এই শান্ত বাংলাদেশকে অশান্ত করার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন করা একদম স্বাধীনতার পর থেকে যে প্রকৌশলী, ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার উন্নয়নমূলক কাজ রয়েছে, বাংলাদেশ যতগুলো উন্নয়ন রয়েছে সমস্ত উন্নয়নের পিছনে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। বাংলাদেশের প্রতিটি সেক্টরে যে উন্নয়নের অব্যাহত রেখেছে সমস্ত কাজে এই সফল করে মানে সে ব্যক্ত করেছে এবং সে প্রেস সচিব করেছে প্রকৌশলীদের।
তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। স্যারের
দল যার যার হোক, ডিপ্লোমা সবার, আমাদের আইডিবি সবার, আইডিবি বুকিং করতে হবে। আমার এরপরে আমাদের কেক কাটা হওয়ার পরে সুষ্ঠু সুন্দরভাবে র্যালি উদযাপন করব, আমরা আলোচনা করব। এরপরে র্যালি শেষে আপনাদের কথা শুনবো, আপনাদের দিক নির্দেশনা নেব।
এই পর্যায়ে আমাদের আজকের আলোচনার প্রধান অতিথি।
বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভার মান্যবর।